এবার ট্রফি নিয়ে দেশ ভ্রমণ করবে কেকেআর। দেশের ৯ শহরে দাপিয়ে বেড়াবেন নাইটরা। ফেব্রুয়ারি থেকেই শুরু কেকেআরের ট্রফি ট্যুর। ঠিক কোন কোন শহরে যেতে চলেছে নাইট শিবির, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গতবারের আইপিএল মরশুমে চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর। দীর্ঘ এক দশক পর আইপিএল ট্রফি জিতেছে নাইটরা। তবে এবার চ্যাম্পিয়ন হয়ে এক বিশেষ অভিজ্ঞতার সাক্ষী হতে চলেছেন কেকেআরের প্লেয়াররা। আগে আইপিএলে এই ছবি দেখা যায়নি, আর সেটা হলো ট্রফি ট্যুর। সাধারণত বিশ্বকাপের আগে ট্রফি ট্যুর হয়, এবার হবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও। প্রথমবারের জন্য সেই কাজ করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স। এবার নতুন উদ্যোগ নিয়েছে নাইট শিবির। আগামী মরশুমের আগে দেশের ৯টি শহরে ট্রফি নিয়ে ঘুরবে গতবারের আইপিএল জয়ী এই দল। নিজেদের উদ্যোগের কথা জানিয়েছে কলকাতার এই দল। ১৪ ফেব্রুয়ারি শুরু ট্রফি ট্যুর, শেষ হবে ১৬ই মার্চ। ২১শে মার্চ থেকে শুরু আইপিএল। অসমের গুয়াহাটিতে প্রথমে যাবে আইপিএল ট্রফি, তারপর ওড়িশার ভুবনেশ্বর, ঝাড়খণ্ডের জামশেদপুর ও রাঁচি, সিকিমের গ্যাংটক, পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, বিহারের পাটনা, পশ্চিমবঙ্গের দুর্গাপুর হয়ে কলকাতায় শেষ হবে ট্রফি ট্যুর। কেকেআর জানিয়েছে ১৪ই ফেব্রুয়ারি গুয়াহাটি, ১৬ই ফেব্রুয়ারি ভুবনেশ্বর, ২১শে ফেব্রুয়ারি জামশেদপুর, ২৩শে ফেব্রুয়ারি রাঁচি, ২৮ ফেব্রুয়ারি গ্যাংটক, ২রা মার্চ শিলিগুড়ি, ৭ই মার্চ পাটনা, ৯ই মার্চ দুর্গাপুর, ১২ ও ১৬ই মার্চ কলকাতায় রাখা থাকবে আইপিএল ট্রফি। সেখানে সমর্থকেরা গিয়ে ট্রফি দেখতে পারবেন। পাশাপাশি সমর্থকদের জন্য নানা রকম খেলার ব্যবস্থা থাকবে। জিততে পারলে পুরস্কারও দেওয়া হবে। ট্রফির সঙ্গে কেকেআরের ক্রিকেটাররা যাবেন কিনা তা অবশ্য এখনও জানানো হয়নি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
গতবার আইপিএল জিতেছে কেকেআর, তৃতীয়বারের জন্য এই ট্রফি জিতেছে তারা। এবার ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে খেলতে নামবে তারা। তবে এবার কেকেআরের দলে কয়েকটি বদল হয়েছে। আইপিএল জয়ী অধিনায়ক শ্রেয়স আয়ার এবার নেই, তাই এবার নতুন অধিনায়ক ঘোষণা হবে তাদের। মনে করা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার বা অজিঙ্কা রাহানের ওপর তুলে দেওয়া হবে নাইট শিবিরের ক্যাপ্টেন্সি। ইতিমধ্যে রাহানে জানিয়ে দিয়েছেন যে তিনি দায়িত্ব নিতে তৈরি। এদিকে ভেঙ্কটেশও নতুন দায়িত্ব নিতে তৈরি। এখন এটাই দেখার যে কার হাতে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সির দায়িত্ব দেওয়া হয়। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।